আট দলীয় রুহান টুর্নামেন্ট ফুটবলের আগামী দিন আমরা গতদিন গতদিন আমরা জিতেছিলাম, আজকে আমরা শতভাগ আশা আশা রাখি আমরা জিতবো ইনশাল্লাহ। আজ এবং দর্শকরা আনন্দ উপভোগ করবে এই আশাবাদ রেখে আমার বক্তব্য শেষ করছি।
এবং প্রথম দিন তারা যে চমক দেখিয়েছিল বাংলাদেশের অন্যতম বিগ ফুটবল টিম দেবু সরকার ফুটবল একাডেমিকে তারা কিন্তু হারিয়ে দিয়েছিল চমৎকার খেলে। সেই দল আজকে আবারও সেই স্ট্রাইকার ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে। সে দলে আছেন নগরঘাটার গোলকিপার মোহন, বাগেরহাটের গোলকিপার, ঢাকার সাধারণ বিভাগে খেলেন তিনি মোহন, অত্যন্ত তুখোড় একজন গোলকিপার, বাগেরহাট জেলা টিমের গোলকিপার মোহন, তিনি ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন। আছেন দিদার, খুলনা প্লেয়ার শাকিল, ঝিনাইদহ থেকে এসেছেন শাকিল। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ ইকবাল হোসেন, আপনি দ্রুত দ্রুত মঞ্চে চলে আসুন।
এদের টিম ম্যানেজার এটা।
আমরা দেখতে পাচ্ছি
ও দেখি তো এই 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 দেখি তো এখন বুঝলি।
এবং প্রথম দিন তারা যে চমক দেখিয়েছিল বাংলাদেশের অন্যতম বিগ ফুটবল টিম দেবু সরকার ফুটবল একাডেমিকে তারা কিন্তু হারিয়ে দিয়েছিল চমৎকার খেলে। সেই দল আজকে আবারও সেই স্ট্রাইকার ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে। সে দলে আছেন নগরঘাটার গোলকিপার মোহন, বাগেরহাটের গোলকিপার, ঢাকার সাধারণ বিভাগে খেলেন তিনি মোহন, অত্যন্ত তুখোড় একজন গোলকিপার, বাগেরহাট জেলা টিমের গোলকিপার মোহন, তিনি ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন। আছেন দিদার, খুলনা প্লেয়ার শাকিল, ঝিনাইদহ থেকে এসেছেন শাকিল।